আর এই যে তাজমহলটার আরো কাছে যাচ্ছি।
বানিয়েছে।
শাহজাহান মমতার জন্য বানাই।
আরে মমতা না, তোমাকে ধরে পিটাবে। এই দেখুন তাজমহলটা। তাহলে ফাইনালি আমার জন্য তুমিও তাজমহলটা দেখে নিলে।
হ্যাঁ,
এই দেখুন, এই তাজমহলটার ভেতর অনেক কিছু লেখা আছে, এগুলো মেবি উর্দুতে।
এই ছোট ছোট নকশাগুলো তৈরি করেছে দেখুন কি দারুণ ভাবে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে একটা খুবই আনন্দের দিন, তার কারণ হচ্ছে আজকে একটা এমন জিনিস দেখতে যাচ্ছি সেটা ছোটবেলা থেকে আমার খুবই ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটা তো আমার পূরণ হচ্ছে। তার সঙ্গে আমি নেই, সঙ্গে ঠাকমাকেও নিয়ে যাচ্ছি, আমার মাও আছে, প্রীতিও আছে, সঙ্গে আর একটা দিদিও আছে। তাহলে চলুন সেই জায়গাটা কোথায় আপনাদের দেখাই, সেটা বলেই দিই। সেটা হচ্ছে তাজমহল। এই তাজমহলের সম্পর্কে হচ্ছে ইতিহাস বইতে অনেক ছোটোবেলা থেকে পড়েছিলাম, বাট ইচ্ছা ছিল যাওয়ার জন্য। অনেক দিন পর সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। তো চলুন ওখানে যাই, আপনাদের সাথে দেখা হবে। তো দেখুন আমরা এখন গাড়িতে আছি। ঠাকুমার অবস্থা দেখুন, ঠাকুমা দেখুন ঘোমটা দিয়ে আছে।
আরে হাওয়ায় চুল উড়ে যায়।
শীত করছে নাকি ঠাকুমা? শীত করছে?
না, এই চুলগুলো হাওয়ায় উড়ে যায়।
উড়ে যাচ্ছে। ধরে রাখো, ধরে রাখো। তো এখানে আসলে এরকম গাড়িগুলো নিতে হয়। গাড়িতে সব নিয়ে নিয়েছি, আমরাও চলে এসেছি। এখানে ঠাকুমা, মা, প্রীতি সবাই বসে পড়েছে। ঠাকুমা চুপচাপ বসো। হ্যাঁ,
হ্যাঁ, চুপচাপ বসি, পায়ে মোজা পরি। এই দেখো কি।
এই দেখুন এগুলো দিয়েছে হাতে পায়ে পরার জন্য। তো যাই হোক পরে নি। তো আমরা সবাই তাজমহলের মধ্যে ঢুকে গেছি। আর এটা হচ্ছে তাজমহলের ভেতরে দেখুন কত লোক। এখনো তাজমহলটা দেখা বাকি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে দেখুন আমাদের মেম্বার প্রীতি, ঠাকুমা এরাও আছে। তো যাই এখন ভেতরটা দেখি, খুবই এক্সাইটেড। মানে পুরনো ইতিহাসে বই পড়েছিলাম, এখন দেখছি কত যে ভালো লাগছে আপনাদের কি বলবো। যাই আরো ভেতরে অনেক কিছু আছে। তো দেখুন আমরা ভেতরে ঢুকে গেছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি তাজমহল না, তাজমহলের চূড়া দেখা যাচ্ছে ওখানে, দেখতে পাচ্ছেন ওটা তাজমহল। এটা হচ্ছে ঢোকার এন্ট্রি পথটা, ঠিক আছে। দেখুন জায়গাটা কতটা বড়, জায়গাটা দারুণ লাগছে। ঠাকুমা কত লোক দেখেছো, দারুণ জায়গা কিন্তু।
হ্যাঁ, দেখেছি।
তো যাই হোক ভেতরে যাই, দেখা যাক কি আছে। দেখুন কত সামনে চলে এসেছি, আর এটা কত বড়, অনেক বড়। তো যাই ভেতরে ঢুকি আস্তে আস্তে, দেখা যাক কতটা কি সুন্দর লাগে। ভেতরে আমরা ঢুকছি, দারুণ দারুণ। সত্যি আগেকার মানুষরা এটা তৈরি করেছে, এদের মধ্যে কিছু তো ছিল।
বলবে বলো,
ঠাকুমা এটা কি বলতো?
এই যে তাজমহলটা জানো,
হ্যাঁ
জোরে বলো, কি বলছিল জোরে বলো। তাজমহলটা কার জন্য বানিয়েছে?
মমতা মমতাজ
হ্যাঁ, শাহজাহান বলো, শাহজাহান
ঠিক আছে চলো, যেটুকানি বলছি এটা জানে।
শাহজাহানের জন্য ভালো।
না, শাহজাহান মুমতাজের জন্য বানিয়েছিল।
হ্যাঁ, শাহজাহান মমতার জন্য বানাই।
আরে মমতা না, তোমাকে ধরে পিটাবে। চলো মা।
মমতাজ মমতাজ মমতাজ।
তো যাই হোক, দিদি কেমন লাগছে?
খুব ভালো।
চলো ভেতরে এখন অনেক কিছু বাকি আছে। এখানে ঝাড়বাতিটা দেখুন কত বছর পুরনো, এটা কিন্তু ভেতরে ঢোকার গেট জাস্ট। তো সেই হচ্ছে তাজমহল দূরে আছে, চলুন আপনাদের দেখাচ্ছি। ও দারুণ, এই দেখুন তাজমহল দেখুন, এখনো সামনে যাওয়া বাকি, দারুণ দারুণ। তো তাজমহলের ভেতরে চলে এসেছি, তাজমহলের ভেতরটা দেখুন এত সুন্দর, দেখুন দারুণ লাগছে, দারুণ সুন্দর একটা জায়গা। তো যাই হোক এখন ভেতরে যাই, দেখি কত সুন্দর জায়গা। দেখুন ওই সাইডে লাগছে, আর ওখানে সব দাঁড়িয়ে আছে। তোমরা ভেতরে আসো ঠাকমা, আসো আসো। তো যাই ভেতরে ঢুকি, দারুণ দারুণ জায়গা। এই দেখুন তাজমহলটা, আর এখানে লোক দেখুন, দারুণ লাগছে। কিরে ওই প্রীতি, কেমন লাগছে?
ভালো, দারুণ লাগছে।
ভালো লাগছে? বলছিলিস তো আসবি না, তাহলে আসলি কেন?
হ্যাঁ, কিন্তু চলে এসেছি, হেভি লাগছে।
হ্যাঁ নাটক। দেখুন কি সুন্দর লাগছে। এখনো কিন্তু ভেতরে যাওয়া বাকি, এখনো অনেক দূরে আছে তাজমহলটা। মানে অনেকটা কাছে এসেছি বলে বড় বড় লাগছে, কিন্তু এখন অনেক দূর। ঠাকুমা কেমন লাগছে?
এটা বহুদিনের না,
হ্যাঁ
বহু বছরের, তোমার জন্মের বহু বছরেরও আগে
বহু বছরের। কি মমতা কি মমতা শাহজাহানের জন্য রাজা ভালোবাসে বানিয়ে দিয়েছে।
শাহজাহান মুমতাজ বানায়নি, শাহজাহান মুমতাজের জন্য,
ঠিক আছে,
শাহজাহান মমতাজের
মুমতাজের
তোমার জন্য আমি ভালোবেসে কিছু একটা বানাবো, চলো
জন্য বানাইছে।
ওরা তাজমহলের পাশে আর একটা তাজমহল বানানোর চেষ্টা করেছিল। আসো দেখাই, আগে তাজমহলটা দেখিয়ে নি।
চলো। এখানে অনেকক্ষণ সময় লাগবে, এখনো ভেতরে কিন্তু আমরা ঢুকিনি, এখনো অনেক কিছু বাকি,
আচ্ছা, এখনো তো আমাদের কেউ
এখনো তাজমহল কিন্তু ঢুকিনি আমরা। চলো আস্তে আস্তে। তো দেখুন আমরা ওপরটা উঠছি, তাজমহলের যত কাছে যাচ্ছি তত সুন্দর লাগছে। আপনাদের আরো কাছে যাব, আরো কিছু দেখাবো, দারুণ দারুণ লাগছে ভেতরটা। এটা হচ্ছে দেখুন লোকজন কত, আর এই যে তাজমহলটার আরো কাছে যাচ্ছি, এখনো কিন্তু আমরা অনেকটা দূরে আছি, আরো কাছে যাবো, আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। চলুন ঠাকুমা, তাহলে ফাইনালি আমার জন্য তুমিও তাজমহলটা দেখে নিলে।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, আমার ইচ্ছা ছিল তার জন্য বললাম আমার জন্য, ঠাকুমার ইচ্ছা ছিল না,
আমার ইচ্ছা ছিল না, এখন তুমি জোর করে আনছে, যেহেতু ঠাকুরের স্থান না, কি আসবো না, চলো চলো তোমাদের তাজমহল বুড়ো বয়সে।
তো ঠাকুমাকে নিয়ে আসলাম, দারুণ লাগলো। তো এই দেখুন জিনিসটা, দারুণ লাগছে। যাই হোক, ওমা এদিকে আসো, কেমন লাগছে তোমার?
ভালো ভালো লাগছে।
এই
ভালো লাগছে?
হ্যাঁ
তাজমহলের পেছনে একটা
যাক, আসতে পেরেছো এটাই অনেক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গভীর রহস্য রয়েছে ঠাকুমা,
তো যাই ভেতরে আর
ভাবতে পারি নাই যে আসতে পারবো
চলো তোমায় শোনাই।
তাই ভাবতে পারোনি?
না।
এই তাজমহলে যারা কাজ করেছিল তাদের প্রত্যেককে, তারা প্রত্যেকে যাতে এরকম তাজমহলের মতো আর একটা নতুন তাজমহল না বানাতে পারে তাই জন্য তাদের প্রত্যেকের আঙুল কেটে দিয়েছিল, বুঝলা?
তো যাই হোক, আরো কিছু দেখবো।
আহারে, তাই ইস,
হ্যাঁ হ্যাঁ, তাদের প্রত্যেকের আঙুল কেটে দিয়েছিল যাতে এরকম আর একটা তাজমহল না তৈরি হয়। এটা
এরম করে।
দেখুন তাজমহলের কত কত কাছে চলে এসেছি। এবার এখান থেকে ভেতরে ঢুকবো, তারপরে পুরো ভিউটা আপনাদের দেখাবো ওপর থেকে কেমন লাগে। তো চলুন ওপরে যাই। তাজমহল ঘুরতে ঘুরতে ঠাকুমা পুরো হাঁপিয়ে গেছে, একটু জল খেয়ে নিল। এখান থেকে জল খাওয়া চলছে। তুইও খাবি নাকি? আমরা কিন্তু এখনো তাজমহলের ভেতরে ঢুকতে পারিনি। আর এটা হচ্ছে কি এখনো অনেক বাকি, অনেক। আর এখানে আসলে কি বলুন তো, অনেক সময় নিয়ে আসতে হবে, ঘোরার অনেক জায়গা। আর এই দিদি এখানে আসার পর হচ্ছে কি রোদ, দিদি রোদ লাগছে?
না, আর লাগছে না।
দিদি এই ভিডিও তুমি যাদের যাদের দেখাতে চাও, আমাদের যখন ছাড়া হবে সবাইকে দেখাতে পারবে। ওকে, এবার আমি একটু খাই দেখি, চলো। তো দেখুন আমরা পায়ের মধ্যে কি পরে নিয়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি? চাঁদে নাকি?
হ্যাঁ, সমুদ্রে যাচ্ছি,
তো যাই হোক, এখানে ঢোকার, এখানে আসতে গেলে খরচা আর খরচা। প্রথম কথা হচ্ছে এই তাজমহল দেখার জন্য 50 টাকা টিকিট, বাইরের টিকিট মানে ভেতরে এন্ট্রির জন্য।
বাইরের টিকিট, বাইরে।
আর ভেতরে ঢোকার জন্য দেখুন 200 টাকা করে টিকিট কাটতে হবে। তো 200 টাকা করে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। আচ্ছা, এখানে ঠাকুমা আসলো না কেন? ঠাকুমা হাঁপিয়ে গেছে।
এখানে ঠাকুমা আসলো না, ঠাকুমা হাঁপিয়ে গেছে। ওখানে একটা ছাওয়া জায়গায় ঠাকুমাকে বসিয়েছি, ঠাকুমা ওখানে বসে রয়েছে। আর জল তেষ্টা পেয়েছে তো ওই জন্য আসতে চাইছে না, তারপর ওখানে একটু জল খাইয়ে দিলাম।
তাই আমরা তিনজন এসেছি।
আর এই তাজমহল ঘুরতে বহুত সময় লাগে, বহুত সময়, বহুত বড় জায়গা। এখনো অর্ধেক ঘুরে উঠতে পারিনি, এত বড় জায়গা। টিকিট কেটেছি, এখন ভেতরে ঢুকি, দেখা যাক কি হয়। দেখুন জুতোও পরে নিয়েছি আমরা সবাই মিলে। এখানে হচ্ছে এন্ট্রি পাস। চলো দেখি এখানে এন্ট্রি হোক কি হয়। একটা জিনিস এখানে এসে অবাক হলাম কি বলুন তো, এটা হচ্ছে কেন্দ্র সরকার আন্ডারে আছে, কেন্দ্র সরকারের আন্ডারে। মানে এখানে এত টাকা কিসের জন্য নেয় সেটাও মানে ভাবার বিষয়। সাধারণ মানুষ এখানে আসা মানে খুব চাপ। ঢুকতে 50 টাকা জাস্ট এন্ট্রি পাস, তারপর ভেতরে ঢুকতে 200 টাকা। এখানে প্রচুর মানুষ আসছে, কিন্তু যখনই 200 টাকার কথা ভাবছে আর ভেতরে তারা ঢুকতে পারছে না।
না না,
তো যাই হোক, ভেতরে ঢুকি এখন দেখা যাক কি হয়। এটা হচ্ছে এন্ট্রির জায়গা, দেখুন ভেতরে ঢুকছি। যারা এটা তৈরি করেছিল, ওফ জিন্দাবাদ। হ্যাঁ, এগুলো তৈরি করা হয়েছে উপরে ওঠার জন্য। এটা মানে ভেতরে জায়গা ছিল জানো তো। তো দেখুন ভেতরে দেরি, দারুণ দারুণ কি জিনিস।
কি জিনিস বানিয়েছে মায়েরি। ও দেখুন পেছন সাইডটা দারুণ দারুণ। দেখেছেন এই ছোট ছোট বিমগুলো তো উপরে ওঠানোর জায়গা। আরে তেরি কি লাগছে। এখন ভেতরে ঢোকার পালা, দেখি ভেতরে কি আছে। যার জন্য 200 টাকার টিকিট নিল। আচ্ছা এখানে কিন্তু লেখা আছে সবাই চুপচাপ থাকবেন, কথা বলবেন না। ভেতরের কলা কার্যগুলো দেখুন, এ তেরি। ভেতরে তো আমরা ঢুকে গেছি, ভেতরে যে কবরস্থানটা আছে সেখানে ঢুকি মানে ফোন অ্যালাউ করছে না। তো যাই হোক আমি এর ভেতরে চলে এসেছি। ভেতরে কিছু জিনিস তোমাদের দেখাই। এখানে 200টা টিকিট নেয়, কিন্তু আমরা সাধারণ দেখে চলে যাই, কিন্তু এর ভেতরে কিন্তু অনেক কিছু জানার আছে, বোঝার আছে। এই যে কলকাগুলো দেখছেন, এই কলকাগুলো যারা তৈরি করেছে আগেকার দিনের যারা তৈরি করেছে তাদের এটা ছেনি হাতুড়িতে তৈরি করা। কাজ দেখেছেন, পুরো নিখুঁত কাজ। এখনকার শ্রমিকরা পারবেই না। তো যাই হোক ভেতরে আরও ঢুকে আরও অনেক কিছু আছে ভেতরে জানার মতন। কেউ যদি এখানে আসে, কোনো গাইডার নিয়ে যদি আসে তাহলে খুবই ভালো, তারা এক এক করে বলবে, শুনতেও ভালো লাগবে। তো দেখুন ভেতরে কাজ দেখুন, কতগুলো ঢোকার পথ, বেরোনোর পথ,
এখানে ছোট ছোট রুমের মতো রয়েছে।
দারুণ। ভেতরটা দেখুন, দারুণ জিনিস, দারুণ। আর এখানে কিন্তু প্রচুর মানে শ্রমিক কাজ করেছিল, যার জন্য কি হয় এক একটা নকশা এক একটা দেশ থেকে শ্রমিকরা এসেছিলো, তাদের সেখান থেকে নিয়ে এসে তৈরি করেছে।
এই যে
আর এগুলো নিচে পেতে দিয়েছে, আস্তে আস্তে এগুলো একটু ক্ষয় হচ্ছে।
এই দেখুন এখানে কি সুন্দর সুন্দর নকশা করেছে সব, এত সুন্দর লাগছে। এগুলো কে বলবে দেখে 500-600 বছর পুরোনো মনেই হচ্ছে না দেখে।
দারুণ নকশা।
এই দেখুন এই তাজমহলটার ভেতর অনেক কিছু লেখা আছে, এগুলো মেবি উর্দুতে বা আরবি ভাষায় লেখা রয়েছে। তো এগুলো তো পুরো জানি না কি ভাষায় লেখা বা কিছু। আপনারা যদি একটা ছবি তুলে দেখাবো সবাইকে, আপনারা যদি কেউ বলতে পারেন অবশ্যই জানাবেন।
দেখুন এটা হচ্ছে তাজমহলের ওপরটা, আমি নিচে বসে আছি। এখানকার নকশাগুলো দেখুন, ওরা কিচ্ছুতে কমতি রাখেনি। এই ছোট ছোট নকশাগুলো তৈরি করেছে দেখুন কি দারুণভাবে, এই বিটগুলোও ছাড়েনি। দেখুন নিখুঁত নিখুঁতভাবে করা, দারুণ দারুণ। আর এখানে কিছু ফরেনাররাও এসছে দেখুন, এই যে হাওয়া হাওয়াই হাওয়া খাচ্ছে, বেশ দারুণ। তো তাজমহলের ভেতরটা দেখা পুরো কমপ্লিট। এবার নিচের দিকে যাই, এখন অনেক কিছু দেখা বাকি। মানে এখানে দেখে শেষ করা মানে খুব চাপের বিষয়, এতটা বড় জায়গা শেষ করতে গেলে পুরো সারাদিন লেগে যায়, তাও কমপ্লিট করা যাবে না। তো যতটা পারলাম দেখলাম, আর আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। কিন্তু এখানে শেষ নয়, আরও কিছু বাকি আছে, ছোট ছোট জায়গা, যাই সেগুলো দেখানোর চেষ্টা করি। চলুন।
এই তাজমহলে এত রহস্যময় জিনিস আছে কি বলবো, যত বলবো যত বলবো তত কম, যত বলবো তত কম, ধারণার বাইরে। আর একটা জিনিস আপনাদের বলি, এই তাজমহলটা আপনারা যেই সাইড দিয়ে দেখবেন না কেন সেম লাগবে। এটা চারটে দিকই তেমনভাবেই তৈরি করা হয়েছে। আপনি যদি এই সাইডটাতে দেখেন ভাববেন এটা ফ্রন্ট সাইড, ওই সাইডটা দেখলেও ফ্রন্ট সাইড, মানে চারটে দিক সেম প্রসেসে করা হয়েছে। মানে এখানকার যে কাজগুলো আছে এত সুন্দর করেছে, মানে ধারণার বাইরে, বলা ছোঁয়ার বাইরে, অসাধারণ আর দারুণ লেগেছে, দারুণ। তো যাই হোক, অনেকক্ষণ ঠাকুমারা উঠতে পারেনি, বাইরেই ছিল। তো এখন যাই ঠাকুমার সাথে দেখা করি, ঠাকুমা ওইদিকে কোথাও আছে, অনেকক্ষণ অনেকক্ষণ লেগেছে, যাই একটু ঠাকুমার সাথে দেখা করি। আমাদের তাজমহল দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা লালকেল্লায় এসেছি, আর এখানে আমার সাথে সবাই আছে। লালকেল্লাটাও আপনাদের দেখাই, এই দেখুন দারুণ। তো দেখুন ভেতরে আমরা ঢুকে গেছি, ভেতরের জায়গাটাও দেখুন। আর এখানেও ঠাকুমাও আছে, ঠাকুমা একটু ঝিমিয়ে পড়েছে, তার কারণ অনেকটা পথ যেতে হচ্ছে তো ঠাকুমার অতটা বেশি ভালো লাগছে না। তার কারণ হচ্ছে কি এখানে, তার কারণ হচ্ছে এখানে ঠাকুরের কিছু নেই বলে তাই।
দূর, আমার ভালো লাগছে না,
তো যাই হোক ভেতরে এখন ঢুকি, দেখা যাক কি হয়।
জোর করে নিয়ে
ঠাকুমাকে তো জোর জবরদস্তি তুলে নিয়ে এসেছি, যাবো না। আর এদিকে আমার মাও ঝিমিয়ে পড়েছে,
আমার বৃন্দাবন থাকলে আমার কত দেখা হইতো, দেখেন তাই কি একটা দিন আমার লজ।
দেখেছো তো। তো যাই হোক এখানে সবাই আছি, আমরাও এখানেও। কিরে কেমন লাগছে? ভালো। তো এখন আমরা ভেতরে ঢুকে পড়েছি, দেখুন কি সুন্দর জায়গাটা, দারুণ দারুণ লাগছে, দেখেছেন? তো যাই ভেতরে। ঠাকুমা আসো, এটা এখন সোজা বাড়ি এখান থেকে। তো যাই হোক ঠাকুমাও হাঁপিয়ে গেছে প্রচুর পরিমাণে। ঠাকুমা কালকে বৃন্দাবন ঘুরছিল, এতটা হাঁপায়নি, এখানে যতটা হাঁপাচ্ছে। তো যাক ভেতরে যাওয়া যাক দেখি। দেখুন ভেতরে অনেক কিছু আছে এখনো, লোক দেখুন ভেতরে, যাই ভেতরে। দেখুন ওদিকে ঠাকুমারও আসছে। আরে ভেতরটা দেখুন, দারুণ দারুণ, কি সুন্দর দেখুন ভেতরটা, কত বড়, দারুণ। তো যাক এর ভেতরে আরো ঢুকবো ভেতরে, হেব্বি সুন্দর জায়গা। তো দেখুন আমরা ভেতরে ঢুকেছি, আর ভেতরটা দেখুন দারুণ দারুণ একটা জায়গা দেখলাম। আর লালকেল্লাটা এতটাই বড়, এখানকার একটু ট্যুরিস্ট গাইড আরেকজনকে বলছিল, শুনতে পারলাম যে এই যে জায়গাটা আছে এই জায়গাটা বেসিক্যালি মেয়েদের জন্য ইউজ করা হতো। এটা হচ্ছে চারিদিক দিয়ে দেখুন আটকানো আছে, এটা মেয়েদের জন্য ইউজ করা হতো এই গাইডটা।
জায়গাটা দেখেছেন কি সুন্দর জায়গাটা। আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু তাজমহলের আগেও কিন্তু তৈরি হয়েছে, এটা তাজমহলের আগে। এখানে কিন্তু ব্রিটিশরাও থাকতো, দেখেছেন?
এখানে ব্রিটিশরা থাকতো, এখানে ওনারা বলছিল যে মোগলরাও এখানে থাকতো,
এখানে কিন্তু সবাই থেকে গেছে, এটা কিন্তু অনেক পুরনো। আর এখানকার কাজগুলোও দেখুন কি সুন্দর তৈরি করা।
ইন্ডিয়ান সৈনিকরাও থাকতো।
এখানে কি ইন্ডিয়ান সৈনিকরাও থেকেছে, দেখুন দারুণ। এগুলো এত পুরনো, মানে এগুলোর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি এখনো পর্যন্ত। দেখেছেন ভেতরের কাজগুলো এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি, দারুণ। ভাই ভেতরটা দেখুন দারুণ।
ওখান থেকে তাজমহলও দেখা যাচ্ছে।
ওই যে তাজমহলটা দেখা যাচ্ছে, দেখেছেন? আর এখানে অনবরত এত সুন্দর হাওয়া দিচ্ছে, ধারণার বাইরে। উফ, ময়ূরটা দেখুন কি সুন্দর, এই দেখুন, এই দেখুন, ও দারুণ দারুণ লাগছে। এই ময়ূরটা দেখুন পেখমটা মেলবে, তুলছে দেখুন পেখমটা।
এখন তুলছে।
ওরে না,
দারুণ দারুণ।
আহ
দেখেছেন? ঘোর ঘোর এদিকে ঘোর, এই দেখুন, ও সেরা সেরা,
আহ
কি দারুণ লাগছে।
তারপরে ঘুরে না।
এই দেখ পেখম মেলেছে, দেখুন কি সুন্দর, দারুণ লাগছে।
হ্যাঁ দেখো। আহ
এই দেখ,
আহ
এর ভয়েসটাও খুব সুন্দর।
ও দেখেছো মা?
হ্যাঁ, কি সুন্দর। ওরে বাবা।
হ্যাঁ,
এখানে অ্যাভেলেবেল আছে মনে হয়।
ময়ূর প্রচুর আছে। তো দেখুন এই জায়গাটাও একটা খুবই সুন্দর একটা জিনিস, দেখেছেন? এই জায়গাটা দারুণ একটা জিনিস, দারুণ লাগছে জায়গাটা। পুরো টাইলস, মার্বেলস, এখানে গাইডার বোঝাচ্ছে, দেখেছেন? দারুণ জিনিস। চারিদিকে দেখুন অসাধারণ লাগছে। এই সাইডটা দেখুন কি সুন্দর ফুল গাছের ই করা, এই দেখুন দারুণ লাগছে, দারুণ সত্যি। মানে যারা যারা এখনো আসেননি, আপনারা যদি সময় পান আমি বলবো অবশ্যই একবার দেখে যাবেন। এটা এত সুন্দর জিনিস, আপনারা একবার দেখলে না আপনাদের মন পুরো খুশিতে ভরে যাবে। আমি তো এসেছি ঠাকুমাকে নিয়ে, তাও ঠাকুমা পারছে না, তাও বলছে না ঠাকুমা আরেকটু চলো দেখে নিই। যাই হোক এখন আরেকটু বাকি দেখে তারপর বেরিয়ে যাবো। তো ওইদিকে ঠাকুমা ওরা আছে, যাই ঠাকুমাদের বলি, ঠাকুমা। তো ওই সাইডে আরও অনেক কিছু আছে, দেখা যাক কেমন লাগে, চলুন দেখি যাই।
মানে দেখুন আমরা এমন একটা জায়গায় এসেছি এত সুন্দর, বাট এখন কিন্তু বন্ধ হবে। আর সব থেকে বড় কথা এখন কিন্তু 6:30 বাজে, আর এখন এখানে এত সুন্দর আলো, মনে হচ্ছে কি বিকেল 4টে কি 3:30 বাজে, এত আলো। তো যাই হোক দেখুন ভেতর পজিশনটা এত সুন্দর লাগছে, কি বলবো আর, পুরো মানে দারুণ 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 বলবো তাও কম, প্রচুর প্রচুর সুন্দর জায়গা। তো এখনও ভেতরে যত দেখছি তত কম, মানে এখনও শেষ করতে পারছি না, এত বড় জায়গা। এই লালকেল্লা দেখা শেষ, তো এখানে ঠাকুমাকে তাড়িয়ে দিচ্ছে। ঠাকুমা কেমন করছিল, কি বলছিল?
বেরো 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 বেরো।
তাই করছে?
হ্যাঁ, কেন টিকিটটা নিচ্ছে না?
কত টাকা নিছে
হ্যাঁ, 50 টাকা করে।
মাথা পিছু?
হ্যাঁ,
আর তোমাকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই না?
বেরো বেরো বেরো।
গাছগুলো কি সুন্দর।